গল্পের নাম বেলা এবং ফিনের যাদুকরি বন্ধুত্ব। এক সময় সবুজ পাহাড় এবং একটি ঝকঝকে নদীর মাঝখানে অবস্থিত একটি আরামদায়ক গ্রামে বেলা নামে একটি কৌতূহলী ছোট মেয়ে এবং ফিন নামে একটি সহৃদয় ছেলে বাস করত। বেলার উজ্জ্বল লাল চুল ছিল এবং তিনি তার চারপাশের বিশ্বের ছবি আঁকতে পছন্দ করত। আর ফিনের কাঠ এবং ধাতুর স্ক্র্যাপ থেকে দুর্দান্ত জিনিস তৈরি করার দক্ষতা ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে বেলা গ্রামের চত্বরে বড় এক গাছের ছবি আঁকার সিদ্ধান্ত নিল। যখন সে তার ইজেল এবং পেইন্টগুলি সেট করছিল, তখন সে ফিনকে লক্ষ্য করল, সে একটি কাঠের পাখির ঘর তৈরি করার চেষ্টা করছে। হাই, ফিন! বেলা একটা হাসি দিয়ে ডাকল। কি বানাচ্ছ? ফিন চোখ মুছতে মুছতে তাকাল। হাই, বেলা। এই গাছে থাকা ছোট পাখিদের জন্য আমি একটি বার্ডহাউস তৈরি করছি। তাদের থাকার জন্য একটি আরামদায়ক জায়গা দরকার। এটি শুনে বেলার চোখ চকচক করে উঠল। এটি একটি দুর্দান্ত ধারণা। আমি আজ এই গাছটি আঁকছি। হয়তো আমরা একে অপরকে সাহায্য করতে পারি? ফিনের মুখ জ্বলে উঠল। এটা দারুণ শোনাচ্ছে। আমি বার্ডহাউস আঁকার জন্য একটু সাহায্য করতে পারি। এবং হয়তো আপনি আপনার পেইন্টিংয়ের গাছে কিছু জাদু যোগ করতে পারেন। তারা পাশাপাশি কাজ করার সময় বেলা বড় এক গাছে প্রাণবন্ত রং এঁকেছিল। সে কল্পনা করে, এটি ঝকঝকে পরী এবং প্রজাপতিতে পূর্ণ। ফিন সাবধানে বার্ডহাউসটি তৈরি করেছিলেন। এটি নিশ্চিত করে যে এতে পাখিদের জন্য সামান্য পার্চ এবং একটি হৃদয় আকৃতির জানালা রয়েছে। দিন যেতে থাকে, বেলা এবং ফিনের বন্ধুত্ব প্রতিটি দিন বেড়ে যেতে থাকে। তারা আবিষ্কার করেছিল যে তারা প্রথম যা ভেবেছিল তার চেয়ে অনেক বেশি মিল রয়েছে। তারা দুজনেই দুঃসাহসিক গল্প পড়তে, লুকানো পথগুলি অন্বেষণ করতে এবং এমনকি গ্রামে খেলার জন্য নতুন গেম উদ্ভাবন করতে পছন্দ করত।
একদিন গ্রামে প্রচণ্ড ঝড় বয়ে গেল। বৃষ্টি পড়ল এবং বাতাস চিৎকার করে উঠল। বেলা এবং ফিন উদ্বিগ্নভাবে দেখছিল যে ঝড় এই গাছ এবং তাদের প্রিয় পাখির ঘরকে আঘাত করছে। পরের দিন সকালে ঝড় কেটে গেছে, কিন্তু এই গাছটিকে বিষণ্ণ এবং ক্লান্ত লাগছিল। বেলা এবং ফিন এটি পরীক্ষা করার জন্য বাইরে ছুটে গেল। গাছের ডাল বাঁকানো ছিল এবং পাখির ঘরটি উড়িয়ে দেওয়া হয়েছিল। বিনা দ্বিধায় বেলা এবং ফিন কাজ শুরু করে। বেলা গাছের কাণ্ডে একটি নতুন, প্রাণবন্ত মুরাল তৈরি করতে তার পেইন্টগুলি ব্যবহার করেছিল, যখন ফিন পাখির ঘরটিকে মেরামত ও শক্তিশালী করেছিলেন, তখন এটিকে আগের চেয়ে আরও শক্তিশালী করে তোলেন। যখন তারা শেষ করে, ওই গাছটি আনন্দে হাসছে এবং পাখিরা খুশিতে কিচিরমিচির করছে। যখন তারা নতুন বার্ডহাউজে ফিরে যাওয়ার পথ খুঁজে পেয়েছে, গ্রামের লোকেরা চারপাশে জড়ো হয়েছিল, সুন্দর নতুন পেইন্টিং এবং বলিষ্ঠ বার্ডহাউস দেখে অবাক হয়েছিল। বেলা এবং ফিন গ্রামের প্রবীণ একটি উষ্ণ হাসি দিয়ে বললেন, আপনার দয়া এবং দলগত কাজ আমাদের গ্রামকে আরও বিশেষ করে তুলেছে। আপনি আমাদের দেখিয়েছেন যে সত্যিকারের বন্ধুত্ব হল একে অপরকে সাহায্য করা এবং আপনার উপহারগুলি ভাগ করা। বেলা এবং ফিন গর্বিত। তারা শিখেছিল যে যখন বন্ধুরা একত্রিত হয় এবং একে অপরকে সমর্থন করে, তারা সত্যিই জাদুকরী কিছু তৈরি করতে পারে। সেই দিন থেকে বেলা এবং ফিন একসাথে অন্বেষণ, তৈরি এবং স্বপ্ন দেখতে থাকে। তাদের বন্ধুত্ব গ্রামের প্রত্যেকের কাছে একটি উজ্জ্বল উদাহরণ ছিল। এটি প্রমাণ করে যে একটি সত্যিকারের বন্ধুর সাথে আনন্দ ভাগ করে নেওয়া সেরা জাদু। এবং তাই বেলা এবং ফিনের ঐন্দ্রজালিক বন্ধুত্ব আরও উজ্জ্বল হয়ে ওঠে, অন্যদের তাদের উদারতা এবং সৃজনশীলতা দিয়ে অনুপ্রাণিত করে এবং তাদের গ্রামকে আনন্দ ও বিস্ময়ে ভরিয়ে দেয়।